আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনাদের মাঝে আবার হাজির হলাম নতুন এক ভিডিও নিয়ে। বিকালবেলা নাস্তা করব, সেটাই আপনাদের কাছে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার আপনাদের একটা সাবস্ক্রাইব একটা লাইক আমাকে নতুন ভিডিও করার জন্য উৎসাহ দেবে অবশ্যই। আমি বিকালবেলায় ক্ষুধা লাগছে, কি করব এতক্ষণ আপনার ভাইয়া ছিল বাসায়, আমাকে বলছে কি খাবো কি খাবো। আমি আমার মনেই ছিল না যে লুডুস ছিল। তো নয়টা বাজে মনে পড়লো যে আমার ঘরে তো লুডুস আছে, আমি তো পাক করতেই পারি। তো সব কিছু যখন কেটে কুটে নিলাম, তার বন্ধু তারে দাওয়াত দিছে, তার বাসায় যেতে হবে, মানে নাস্তার দাওয়াত দিছে। তো সে সেখানে চলে গেছে, যদিও আমাকেও বলেছিল, আমি যাইনি। এই যে লুডুস পাক করতেছি, এখন আমি নিজে নাস্তা নিজে করে খাচ্ছি একা একা, কি আর করব। আপনার ভাই তো খেতে পারলো না, আফসোস নেই, সে তো বন্ধু বাসায় গিয়ে অবশ্যই খাবে। তো আমার মতো কারো যদি বিকালবেলা ক্ষুধা লাগে অবশ্যই লুডুস পাক করে খেতে পারেন। আর হ্যাঁ, আমি ডিম বেশি দেওয়াটাই ভালো লাগে, তো মানে একটা ছিল সেজন্য মানে একটাই দিলাম, কি আর করব। আর আমার লুডুসটা হয়েছে খোলা লুডুস, যার জন্য আমি লুডুসটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। আর আপনারা যদি কেউ ম্যাগি লুডুসই করেন একবারে দিয়ে দিতে পারেন, একবারে দিয়ে দিলে দেখা যায় কি মানে লুডুসটা অনেক স্বাদ লাগে। আর আমারটা খোলা লুডুস দেখে আমি একটু সেদ্ধ করে নিলাম লুডুসটাকে। আর দেখেন আমার ছেলে কই উঠছে, দেখছেন? আমি রান্না করতেছি, ওর ওইখানে উঠে বসে আছে চুলার উপরে। কি করব বলেন, হাতে করে ফোন নিয়ে ভিডিও করতেছি আপনাদের মানে শেয়ার করার জন্য। আপনারা যদি একটু লাইক সাবস্ক্রাইব না করেন তাহলে হয় বলেন? প্লিজ আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন, ছোট বোনের। আল্লাহ হাফিজ।